নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আজ চলে এসেছি এক নতুন recipe নিয়ে, নিরামিষ চপ দিয়ে আলুর ঝোল। তো চলুন বন্ধুরা, recipe টা দেখে নেওয়া যাক। নিরামিষ দিনে এক সুস্বাদু recipe. নিরামিষ choper jhol ranna করার জন্য আমি এখানে 4টে চপ দোকান থেকে নিয়ে এসেছি আর পরিমাণ মতো আলু সেদ্ধ করে কেটে নিয়েছি। চপটা আমি নিরামিষ নিয়েছি। প্রথমে আমি শুকনো খোলাতে একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দেব, সঙ্গে 4-5টা গোলমরিচ ও সামান্য পরিমাণ সাদা গোটা জিরে আমি শুকনো খোলায় হালকা করে ভেজে সমস্ত মশলাটা গুঁড়ো করে রাখবো। পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি। গরম তেলে প্রথমে আমি আলুগুলো হালকা করে লবণ দিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে নামিয়ে রাখবো। আমি আবারও কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি। গরম তেলে সামান্য পরিমাণ 5 ফোড়ন, একটা তেজপাতা ও দুটো কাঁচা লঙ্কা নিয়ে নেব। সঙ্গে সামান্য পরিমাণ হলুদ দিয়ে বেটে রাখা আদা বাটা আমি তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। সঙ্গে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো ও হলুদ গুঁড়ো অ্যাড করব আর দিয়ে দেব সবজি মশলা। আমি এখানে এই সবজি মশলা নিয়েছি পরিমাণ মতো, সেই মশলা আমি অ্যাড করব। সঙ্গে বেটে রাখা আদা বাটার জল দিয়ে মশলাটা আমি কষে নেব। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেলে ভেজে রাখা আলুগুলো দিয়ে আমি আবারও 1 মিনিটের মতো আলু কষে নেব মশলার সাথে। সঙ্গে পরিমাণ মতো লবণ অ্যাড করব। লবণের পরিমাণটা দেখে দেবেন, যেহেতু আলুতে প্রথমে সামান্য পরিমাণ লবণ দিয়ে রেখেছি, তাই আমি পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি। আলু কষা হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো জল অ্যাড করব। আমি এখানে 2 বাটি জল অ্যাড করেছি। জলের পরিমাণটা একটু বেশি লাগবে, কারণ choper jhol হবে, তো চপে জলের পরিমাণটা একটু বেশি লাগে।
আমি 10 মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের আঁচটা আমি মিডিয়াম ফ্লেমে রাখব। 10 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। সমস্ত কিছু আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা জিরে, লঙ্কা ও মরিচ গুঁড়ো অ্যাড করব। সঙ্গে পরিমাণ মতো চপ দিয়ে দেব। আমি এখানে 4টে চপ নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আমি আরও 2 থেকে 3 মিনিটের মতো ranna করে নেব। গ্যাসের আঁচটা এই সময় লো ফ্লেমে রাখব। বন্ধুরা, আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। নিরামিষ দিনে কি ranna করবেন খুঁজে পাচ্ছেন না, দোকান থেকে নিরামিষ চপ এনে এইভাবে choper jhol ranna করে নিতে পারেন। লাঞ্চের সাথে খেতে খুবই ভালো লাগে। আমার রান্নাটা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, চপগুলো কত বড় হয়ে গিয়েছে এবং দেখতে কত ভালো লেগেছে। আর বন্ধুরা, খেতেও দুর্দান্ত। বাড়িতে অবশ্যই এইভাবে একবার হলেও বানাবেন। আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সঙ্গে থাকুন।